নকল বন্ধু যেগুলো ছিল ওগুলো পুইরা মরছে জলে, বেশি লাগবো না, বন্ধুর মতো বন্ধু একটা থাকলেই চলে। আমার বন্ধুর বিপদের সময় আমি ওরে 500 টাকা দিয়ে উপকার করছিলাম। আমার বন্ধু কইছিল তোর এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আজকে 5 বছর হয়ে গেল, ও এখনো আমার 500 টাকা শোধ করে নাই। নিজের বাইক না থাকলে প্রত্যেকটা বন্ধুই ব্যস্ত, আর যদি থাকে কই তুমি দোস্ত? বন্ধু একটা টান দে, কিছু হবে না। ওই দিনের পর থেকে আজও টানতাছে অনেক পোলাপান।
এইটা ছেলেদের বন্ধুত্ব, মেয়েদের মেকআপ না যে পানি পড়লে শেষ হয়ে যাবে।
যেই বন্ধুগুলো আমারে স্বার্থপর বলো, তোমরা কি কখনো নিজের কাছে প্রশ্ন করছো? স্বার্থ ছাড়া কি তোমরাও কখনো আমারে মনে করছো?